গাইস তোমরা এত কমেন্ট করতেছো ভাই, এত লোকমান ভাই তোমার আইডি কালেকশন দাও ভাই, আইডির কালেকশন দাও। আজকে তোমার লাগে আমার ড্রেস আপ কালেকশনটা দেখাবো, দুটি কমেন্ট করো ভাইয়া, তাহলে গান কালেকশনটা পরে দেখাই দেবো। তো guys let's give in the show ID collection. আমরা আইডি কালেকশনের জায়গা গাইস, আইডি কালেকশনে এসে পড়েছি গাইস। আমরা দেখি আঙ্গুর হেয়ার গাইস, আঙ্গুর হেয়ার আছে 251টা। আর তোমার আমি এক নজর খালি স্ক্রল ডাউন করে দেখাই, একটা একটা করে ফিন্দা দেখালে ভাই অনেক বড় ভিডিও হইবে, তোমরা দেখতে চাও না, আমি একটা একটা করে দেখাইতে পারবো না তোমরা, আমি একেবারে টাইনা টাইনা একটু একটু করে দেখাইতেছি, তোমরা একটু দেখে নাও এক নজর দিয়ে গাইস। দেখো আঙ্গুর কি হেয়ার গুলো আছে গাইস, কোনো রেয়ার হেয়ার থাকলে তোমরা অবভিয়াসলি কমেন্টে জানাবা গাইস। নিচে হলো মেয়ে কালেকশন, মেয়ে যদি আমার কোনো সাবস্ক্রাইবার দেখে থাকে তাহলে ওরাও একটু দেখে নাও, হালকা পাতলা দেখাই দিই হেয়ার গুলান, মেয়েরাও দেখে নাও। আমার মেয়েরা আমি ফিন দিই না, তাও দেখাই দিচ্ছি গাইস। এরপর আছে মাস্ক আছে গাইস আঙ্গুদের বরাবর 200টা, তোমরা একটু দেখে নাও, এক টানা দেখে নাও গাইস, আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, তোমরা লেট যেন না করে। তারপর আছে গাইস, তারপর আছে আমাদের মোহের ফেস মাস্ক 44টা গাইস, একটু দেখে নাও, মেল আর মেলের দোনোটাই আছে গাইস। আঙ্গ আছে বডি আছে 514টা, তোমরা একটু করে দেখে নাও আঙ্গুদের কোন কোন জিনিসটা রেয়ার আছে গাইস। অবভিয়াসলি কমেন্টে জানাও ভাই তোমাদের এই রেয়ার জিনিসটা আছে ভাই, দেখাও একটু ভাই, আমরা দেখতেছি গাইস। আমাদের কিন্তু গাইস রেয়ার আছে কোনটা তোমরা জানাবা, আমি কিন্তু কোনো কিছু বলবো না, ভালো মতন দেখে নাও তোমরা কিন্তু রেয়ার জিনিসটা অবশ্যই কমেন্টে জানাবা। আমরা একটা একটা করে দেখাইতে পারতেছি না, আমরা একটু একটু হালকা করে টানিয়ে করে দেখাচ্ছি, হালকা হালকা করে তোমার যেন চাহিদা, আমি একটু তোমাকে যেটা চাহিদা থাকবে এটা অবশ্যই কমেন্টে জানাবা ভাই, এইরকম টাইপের একটা ভিডিও বানান আমরা দেখবো, ওরকম টাইপের আমরা চামো ভিডিওটা বানাচ্ছি গাইস। আস্তে আস্তে করে আমরা সব বান্ডিল দেখাচ্ছি, 514 শেষই হয় না গাইস। প্যান্টের কালেকশন দেখো, আঙ্গ আছে 344টা, আমরা প্যান্ট তোমার একটু একটু করে দেখাচ্ছি, একটা প্যান্ট ফিন দিয়ে দেখাচ্ছি গাইস। তোমরা অবভিয়াসলি জানো প্যান্ট আমার কোনটা রেয়ার প্যান্ট আছে গাইস, তোমরা জানো কোনটা ব্যাগ দেয় নাই, তো অবভিয়াসলি কমেন্টে জানাবা ভাই তোমাদের কোন প্যান্টটা রেয়ার আছে, তোমরা সবাই কমেন্টে জানাবা ভাই এই প্যান্টটা রেয়ার আছে, তোমরা অবভিয়াসলি কমেন্টে জানাও। আমার জানা মতো আমি যেই প্যান্টটা ফিন্দে রয়েছে এই প্যান্টটা একমাত্র রেয়ার আছে, এছাড়া কোনো প্যান্ট রেয়ার নাই গাইস। অ্যাঞ্জেলিক আসলে অ্যাঞ্জেলিক ব্যাগ দিয়ে দিছে, প্যান্ট তো শেষ হয় না, 344টা অবশ্যই শেষ হলো গাইস। জুতা তোমরা আর কি দেখামো, জুতা একটা যে বুট জুতা আছে এটাই ফিন দিয়ে আমি সাদা, আর বাকিগুলো তো এক নজর দেখাই দিতেছি, তাও দেখে নাও গাইস। চালু করে জুতাগুলো দেখাচ্ছি গাইস, চালু করে দেখে নাও। জুতা আর কি দেখামো, জুতার ভিতরে তো আর কোনো কিছু রেয়ার নাই। আমরা বডি বান্ডিল দেখাচ্ছি গাইস, আঙ্গুতারে গরিবের ক্রিমিনালটা আছে, একটা ডিনো বান্ডিল আছে, আর হলো রিনজা বান্ডিলটা আছে, আর আঙ্গুতারে আছে 76টা ইমোট গাইস। আরে ভাই তোমরা এক নজর খালি দেখে নাও আমাদের কি কি ইমোট আছে আর কোনটা রেয়ার ইমোট, অবভিয়াসলি কমেন্টে জানাও। আমি একটা টান দিয়ে দেখাই দিচ্ছি গাইস, বলে দেবা গাইস কোনটা রেয়ার আছে। আর মাত্র আমরা কোথায় আছে লবি অ্যানিমেশন একটা, আঙ্গুতারে কোনো লুক চেঞ্জের ইমোট নাই গাইস। আমরা কিন্তু গাইস অল্প কিছু আর কিছু আছে, আর কি দেখামো গাইস, আর কি দেখার মতন কিছু নাই। ও মাই গড, ব্যাকপ্যাকার আছে আঙ্গুতারে 131টা গাইস। আমার তো বেশি তোমাদের ব্যাকপ্যাকের স্কিন বেশি আছে নাকি তোমরা অবভিয়াসলি কমেন্টে জানাবা ভাই। আঙ্গদারে কিন্তু ব্যাকপ্যাক শেষে দিয়ে গেছে, আঙ্গদারে লুট বক্স আছে 88টা, আর যা বাকি কালেকশন আছে তোমার তার দেখানোর প্রয়োজন নাই। আর তোমরা সামনে কি ভিডিও চাও অবভিয়াসলি কমেন্টে জানাও, তোমার যেই চাহিদা সেই চাহিদার মতনই আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে।